বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি বনানীতে, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বনানী ইস্টার্ন এলিভেটেড এক্সপ্রেসের একেবারে প্লাজার সামনের দিকে দৃশ্য, যা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। এই রাস্তা ধরেই মূলত আমরা বনানী হয়ে এয়ারপোর্টে যাওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আজকে বুধবার, বিশেষ করে আজকে নিচ দিয়ে অনেকটা রাস্তা ব্লক করে দিয়েছে, যা আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। এবং এর পাশেই যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে বনানী ক্লাবের দিকে। আজকে নিচে অনেকটা জ্যাম পোহাতে হবে, যা আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি। এই বনানী রাস্তা পাশ ধরে আমরা চলে যাব এয়ারপোর্টের দিকে। বিশেষ করে যারা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করে তাদের জন্য খুবই ভালো একটি ওয়ে, যা খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে যেতে পারবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আমরা মূলত এখন কুড়িল টোল প্লাজা হয়ে বনানীর দিকে যাওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের অফিসের একেবারে সামনের ফটো, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর পাশে দেখতে পাচ্ছেন রেল লাইন বয়ে চলেছে। কিছুটা রেলের দৃশ্য আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। মূলত পাশে রেল লাইন, এটা হচ্ছে কুড়িল চৌরাস্তার একটি দৃশ্য, দেখতে পাচ্ছেন। এখন আমরা বনানীর দিকে যাওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের সাথে মূলত আছে আজকে আমাদের সোহেল ভাই। আর মিউজিক বাজছে, যা মিউজিকটা আমরা মিউট করে দিয়েছি কপিরাইটের জন্য। এখন আমরা মূলত কুড়িল টোল প্লাজা অতিক্রম করব কিছুক্ষণের মধ্যেই। এটা হচ্ছে কুড়িল টোল প্লাজার সামনের দিকের দৃশ্য। মূলত আমরা একেবারে 5 নাম্বার লেন দিয়ে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন ইতিপূর্বে আমরা পাস হয়ে গেলাম, কারণ আমাদের গাড়িতে ইলেকট্রনিক ডিভাইস সেট আপ করা ছিল, যে কারণে আমাদের টোল পে করা লাগেনি। এই ধরনের ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করার সুবিধা হলো ডিভাইসের ভিতরে আপনার টাকা জমা থাকবে, সেখান থেকে অটোমেটিক কেটে নেওয়া হবে। বিশেষ করে যারা যানজট পোহাতে না চান কিংবা ভিড়ের মধ্যে বেশিক্ষণ সময় নষ্ট করতে না চান, তাদের জন্য এই পদ্ধতিটা খুবই সুন্দর একটি মেথড, বিশেষ করে কোম্পানি আপনাদের জন্য ব্যবস্থা করছে। চাইলে আপনারা এলিভেটেড এক্সপ্রেসের হেড অফিস থেকে এই ধরনের ডিভাইস সংগ্রহ করতে পারেন। আমরা এখন একেবারে উপরের দিকে চলে আসছি, দেখতে পাচ্ছেন কুড়িল প্লাজা অতিক্রম করে আমরা উপরের দিকে চলে আসছি।
এখন আমরা মূলত বনানীর দিকে যাওয়ার চেষ্টা করব। দুই সাইডে দেখতে পাচ্ছেন ফোর লেনের রোড করা উপরে, এই সাইডে টু লেন, ওই সাইডে টু লেন, দুই সাইডে দেওয়া আছে। আর গাড়ির স্পিড চলছে 80 কিলোমিটার। উপরে বিভিন্ন ধরনের সাইন দেওয়া হয়েছে কোথা থেকে কোথায় যাওয়া যাবে, যা আপনারা ইতিপূর্বে দেখানোর চেষ্টা করছিলাম। আর বিশেষ করে ঢাকা শহরে বিশেষ করে জ্যাম জটে যারা পোহাতে না চান তারা চাইলে এলিভেটেড এক্সপ্রেস ব্যবহার করতে পারেন। নর্মালি এয়ারপোর্ট থেকে বর্তমানে হাতিরঝিল পর্যন্ত 7 থেকে 8 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। আর এলিভেটেড এক্সপ্রেসে ব্যবহার যারা করে মোটামুটি তাদের জন্য খুবই স্বাচ্ছন্দ্য বা আনন্দভাবে চলাফেরা করতে পারে। এখন আমরা চলে যাবো একেবারে বনানী প্লাজার সামনের দিকে, দেখতে পাচ্ছেন চলে আসছে আমরা বনানীর দিকে। আর উপর থেকে ঢাকা শহরে কিছুটা দৃশ্য উপভোগ করার চেষ্টা করছিলাম, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এলিভেটেড এক্সপ্রেসে যে মূলত খুবই দ্রুত যাওয়া যায়, যা ইতিপূর্বে আপনাদের কাছে। এছাড়াও আমাদের চ্যানেলে অনেক ধরনের ভিডিও আপলোড দেওয়া আছে এলিভেটেড এক্সপ্রেসে, চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর ঢাকার সুউচ্চ যে বিশাল প্রাসাদগুলো, ভবনগুলো উপর থেকে দেখতে খুবই সুন্দর, মনোমুগ্ধকর। পাশে দেখতে পাচ্ছেন ট্রাফিক পুলিশ রয়েছে। আমরা মূলত বনানীতে যে এক্সিট পয়েন্ট দিয়ে নামার চেষ্টা করছিলাম, এটা হচ্ছে বনানী এক্সিট পয়েন্ট। আর নিচে দেখতে পাচ্ছেন যেহেতু আজকে বুধবার কিছুটা জ্যাম আছে রাস্তায়, যা ইতিপূর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন নিচে অনেক জ্যাম, অনেক গাড়ি। পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনানী প্লাজায়। আমরা এই বনানী প্লাজায় ঘুরে আসবো। আর কিছুটা নিচে যে রাস্তা দিয়ে যেতে হলে কোন ধরনের জ্যাম পোহাতে হয় সেটা এখন আপনাদের দেখানোর চেষ্টা করবো। দুই সাইডে ওয়াটার ব্লকেট দিয়ে আলাদাভাবে পথচারী যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বনানী স্ট্যান্ডের একেবারে সামনের সম্মুখ ভাগ, যা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। এই পাশ দিয়ে মূলত আমরা চলে যাব বনানী প্লাজার একেবারে সামনের দিকে। আমরা মূলত কুড়িল চৌরাস্তা থেকে আসছিলাম উপর দিয়ে, কিন্তু নিচ দিয়ে আসলে এতক্ষণ আমরা আসতে পারতাম না, অনেকটা জ্যাম, বিশেষ করে কয়েকটা সিগন্যাল অতিক্রম করা লাগতো, ট্রাফিক সিগন্যাল। সেই ঝামেলা থেকে তো কিছুটা পরিত্রাণ পাওয়া গেছে উপর দিয়ে আসার কারণে। এখন আমরা একেবারে বনানী প্লাজার সামনে চলে যাব, দেখতে পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেস এর কয়েকটা ফেস্টুন দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বনানী প্লাজার সামনের সম্মুখ, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটা।
চলে আসলাম বনানীতে। আমাদের একজন সহকর্মী এখন লাগিয়ে দেওয়ার চেষ্টা করলাম, দেখতে পাচ্ছেন। এখন আমরা এটা হচ্ছে বনানী প্লাজার সামনের দৃশ্য। মোটামুটি অনেকটা জ্যাম এবং ফাঁকা রয়েছে, দেখতে পাচ্ছেন।
মূলত আমরা অলরেডি নিচ দিয়ে আসার কারণে কিছুটা জ্যাম অতিক্রম করছি, যা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই পথ ধরে গিয়ে বনানী যে প্লাজায় উপর দিয়ে আপনাদের আসার সময় দেখানোর চেষ্টা করছিলাম, প্লাজার সামনে সম্মুখে চলে আসবো। আর এখানে মূলত একটা বাইক অ্যাক্সিডেন্ট করছে পাশেই, যা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। এখন আমরা বনানী প্লাজার একেবারে সামনের দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন পাশেই মার্কেট আর পাশে ফ্লাইওভার রয়েছে পথচারীরা পারাপার হওয়ার জন্য। এই তো বন্ধুরা চলে আসলাম একেবারে বনানী প্লাজার সামনের দিকে, যা দেখতে পাচ্ছেন। এই রাস্তা ধরে এই প্লাজার দিকে যাওয়ার চেষ্টা করছিলাম। সামনে আমরা একেবারে প্লাজার সামনের দিকে চলে আসছি। এখান থেকে মূলত টোল পরিশোধ করতে হয় প্রতিটা গাড়ির। এটা হচ্ছে বনানী প্লাজার এই সাইডে তিনটা র্যাম, তিনটা প্লাজা আর তিনটা বুথ, আর ওই পাশে দুটো দেওয়া আছে। আর এটা হচ্ছে প্লাজার বাইরের দৃশ্য, দেখতে পাচ্ছেন। অলরেডি আমরা সিরিয়ালে জন্য অপেক্ষা করছি, চলে আসলাম। এই তো এই সামনে গাড়িটা পাস হওয়ার পর থেকে আমরা চলে যাব। এই সাইড দিয়ে তিনটা বুথের চালু রাখা হয়েছে।
এই গাড়িটা যাওয়ার পরেই যখন ব্যারিয়ার ড্রপিং করবে তারপরে আমরা পাস হওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এই তো ব্যারিয়ার ড্রপিং করলো অটোমেটিক, যা আমাদের আগেই পেমেন্ট ডিভাইস থেকে কেটে নেওয়া হয়েছে। আর এই পাশে দুটো বুথ, এই দুটো এখন বন্ধ রাখা হয়েছে। এখন আমরা একেবারে উপরের দিকে চলে আসবো। দেখতে পাচ্ছেন এটা উপরে ওঠার রাস্তা। বিশেষ করে এলিভেটেড এক্সপ্রেসে যারা ব্যবহার করে অভ্যস্ত তারা মূলত নিচে যাওয়া খুব বেশি একটা ব্যবহার করে না, বেশিরভাগ ইউজারই এখন উপর দিয়ে যাওয়ার চেষ্টা করে। একেবারে চলে আসলাম উপরের দিকে, দেখতে পাচ্ছেন উপরের দৃশ্যটা দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। এটা হচ্ছে উপরের দৃশ্য। আমরা ওই পাশে র্যাম দিয়েই বনানীতে নামার চেষ্টা করছিলাম, যা ইতিপূর্বে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে উপরের দৃশ্য। উপর থেকে ঢাকা শহরকে দেখতে খুব সুন্দর দেখায় এবং বিশেষ করে বিকেলের সে দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর। আর রাস্তার মাঝে মাঝে এরকম সাইন দেওয়া আছে, কোথা থেকে এক্সিট করবে আর কোথা থেকে এন্ট্রি দিবে। আর উপরে স্পিড ক্যামেরা বসানো আছে। প্রতিটা গাড়ি 80 স্পিডে ড্রাইভ করতে নির্দেশনা দেওয়া থাকে। এটা হচ্ছে একেবারে ঢাকা শহরের পাশে যে দৃশ্যটা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুউচ্চ যে ভবনগুলো দাঁড়িয়ে রয়েছে এই বাড়ি দিয়ে মূলত এই পাশে আবার এয়ারপোর্ট, যা আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব। কারণ যেহেতু এয়ারপোর্ট কাছেই, এই পাশ দিয়ে মূলত বিমান ওঠানামা করে। কিছুটা বিমানের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একটা বিমান উড়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পাশে এয়ারপোর্ট, এই কারণে সবসময় বিমানের রুট এই পাশ দিয়েই। এখন আমরা এয়ারপোর্টের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, একেবারে দেখতে পাচ্ছেন চলে আসছি এয়ারপোর্টের একেবারে কাছাকাছি।
বন্ধুরা, এখন আপনাদের কিছুটা নিচের দৃশ্য দেখানোর চেষ্টা দেখতে পাচ্ছেন। নিচের রাস্তা সম্পূর্ণ ব্লক করে রাখা হয়েছে। এটা হচ্ছে কুড়িল চৌরাস্তার দৃশ্য যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পানির লেকটা হয়েছে মূলত কুড়িল চৌরাস্তার একেবারে পাশেই। দেখতে পাচ্ছেন উপরে প্রতিটা রাস্তায় ব্লক করে দিয়েছে, উপরে নিচে ফ্লাইওভার গুলো। মূলত এখানে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করছে, এ কারণে ব্লক করা। এখন আমরা উপরের দিকে চলে আসলাম, কিছুটা দেখতে পাচ্ছেন। আর এখন আমরা এয়ারপোর্টের দিকে যাওয়ার চেষ্টা করছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন ঢাকা শহরের কিছুটা সৌন্দর্য আর বিভিন্ন ধরনের ভবনগুলো, প্রাসাদগুলো দাঁড়িয়ে রয়েছে। আর ওই দূর থেকে যে একটা প্লাজা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূলত এয়ারপোর্ট প্লাজা। এখন আমরা আমাদের প্লাজার একেবারে সামনের দিকে চলে আসছি, দেখতে পাচ্ছেন। আর প্রতিটা রাস্তার উপরে মূলত এরকম সাইন দেওয়া থাকে। আর এই এলিভেটেড এক্সপ্রেসে আশুলিয়া থেকে একেবারে কুতুবখালী পর্যন্ত এর শেষ, আর আশুলিয়া থেকে শুরু। মূলত যখন চালু করে তখন এয়ারপোর্ট থেকে এটা চালু করে। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা মূলত সরাসরি কাওলার দিকে নামার রাস্তা। আর এটা হচ্ছে বিমানবন্দর থার্ড টার্মিনালের কিছুটা দৃশ্য দেখতে পাচ্ছেন। ওই যে দূর থেকে বাংলাদেশ এয়ারলাইন্স দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে বিমানবন্দরের থার্ড টার্মিনালের দৃশ্য যা দেখতে পাচ্ছেন। এটা এখনো চালু হয়নি, 26শে ফেব্রুয়ারিতে চালু হওয়ার সম্ভাবনা আছে। আর কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। মোটামুটি আজকে আপনাদের কাছে মোটামুটি ভালো লাগছে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশন বার দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।